পা হঠাৎ ঝিন ধরে যাচ্ছে, রাতে ঘুমের মধ্যে বা দীর্ঘক্ষণ বসে থাকার পর পা শক্ত হয়ে যাচ্ছে, এটি সাধারণ মনে হলেও এর পেছনে থাকতে পারে নার্ভ, রক্ত সঞ্চালন বা খনিজ ঘাটতির সমস্যা। আজ আমরা জানব কেন পা ঝিন ধরে এবং কিভাবে এটা এড়ানো যায়। পা ঝিন ধরার মূল কারণ হল: ১. রক্ত চলাচলের সমস্যা। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকা বা পা ঝুলিয়ে রাখা রক্তপ্রবাহে বাধা দেয়, ফলে পা ঝিন ধরে বা অবশ ভাব আসে। ২. নার্ভে চাপ পড়া। পিঠ বা কোমরের স্নায়ু চেপে গেলে পায়ে অবশ ভাব দেখা দেয়, যেমন সায়াটিকা। ৩. ভিটামিন ও মিনারেল ঘাটতি, বিশেষ করে ভিটামিন B12, potassium, calcium, magnesium এর ঘাটতি থাকলে ঝিন ধরার পরিমাণ বাড়ে। ৪. ডায়াবেটিস বা স্নায়ুর রোগ। রক্তে অতিরিক্ত গ্লুকোজ স্নায়ু দুর্বল করে দেয়, ফলে পা ঘন ঘন ঝিন ধরে। ৫. ঠান্ডা তাপমাত্রা বা জল। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়, ফলে রক্তপ্রবাহ কমে যায় এবং পা ঝিন দেয়। পা ঝিন ধরার সমাধান ও প্রতিরোধ। প্রতিদিন নিয়মিত হালকা ব্যায়াম করুন, যেমন ওয়াকিং, স্ট্রেচিং। দীর্ঘক্ষণ একভাবে বসে থাকবেন না। যদি বসে থাকতেই হয় তো মাঝে মাঝে একটু দাঁড়ান এবং একটু হাঁটুন। পর্যাপ্ত জল পান করুন। প্রতিদিন ৮ গ্লাস জল পান করা ভালো। ভিটামিন B12, calcium ও ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার খান। রাতে ঘুমের আগে পা হালকা গরম জলে ডুবিয়ে রাখুন। সঠিক ভঙ্গিতে বসুন ও হাঁটুন। পা ঝিন ধরা বারবার হলে ডায়াবেটিস অথবা নার্ভের রোগের লক্ষণ হতে পারে, তাই অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।